সিরিজ বাঁচানোর ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। আগের ম্যাচের বাজে ভুল থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়াতে চায় মিরাজ বাহিনী। সেই লক্ষ্যে দলে আসতে যাচ্ছে বড়সড় পরিবর্তন। আস্থার প্রতিদান দিতে বারবার ব্যর্থ তাওহীদ হৃদয়। এবার কপাল খুলে যেতে পারে শামীম পাটোয়ারির। ম্যাচ খেলার ফিটনেস ফিরে পেলে অবধারিতভাবে সেরা একাদশে জায়গা করে নেবেন রিশাদ হোসেন। এর বাইরেও অফ ফর্মে থাকা বেশ কয়েকজন খেলোয়াড়ের বাদ পড়া নিয়ে চলছে আলোচনা। শেষ পর্যন্ত সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে কেমন হতে পারে টাইগারদের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। ভরাডুবির প্রথম ওয়ানডেতে ব্যাট হাতে দায়িত্বশীল ভূমিকা পালন করেন তানজিদ তামিম। আগের ম্যাচে ফিফটি পাওয়া এই ব্যাটারের কাছে এবার প্রত্যাশা থাকবে আরও ভালো ইনিংসের। পারভেজ ইমন নিজের নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ হন, তবে আরও একটা সুযোগ পেতে পারেন তিনি। সেই সুযোগে যদি ব্যর্থ হন তবে নাইম শেখ থাকবেন বিকল্প ভাবনায়। নাজমুল শান্ত শুরুটা ভালোই করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক রান আউটে উইকেট হারাতে হয়। সিরিজ বাঁচানোর ম্যাচে দলের ব্যাটিং কাণ্ডারি হতে পারেন শান্ত। ওয়ানডে ফরম্যাটে লিটন দাসের সময়টা একেবারেই ভালো যাচ্ছে না। চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ার পর ফিরে এসেও সুবিধা করতে পারছেন না। odi তে দলে জায়গা ধরে রাখতে হলে এবার যে লিটনকে সফল হতেই হবে। তাওহিদ হৃদয়ের অফফর্ম নিয়ে দুশ্চিন্তা চারপাশে, লিটনের মতো তার ভাগ্যও সুতোয় ঝুলছে। হৃদয়ের নাম কাটা পড়লে দলে জায়গা পেতে পারেন শামীম পাটোয়ারি। অধিনায়ক মেহেদী হাসান মিরাজের কাঁধে বড় দায়িত্ব। অধিনায়কত্বের পাশাপাশি ব্যাটে বলে দলকে নেতৃত্ব দিতে হবে সামনে থেকে। আগের ম্যাচে শেষ দিকে ব্যাটিংয়ে নেমে ফিফটি তুলে নেন জাকের আলী অনিক, কিন্তু সেই একাকী লড়াই খুব একটা কাজে আসেনি। তবে সিরিজ বাঁচানোর ম্যাচে তার ব্যাটে দারুণ একটা নখ দেখতেই চাইবেন ভক্তরা। সুস্থ হয়ে উঠলে রিশাদ হোসেন ফিরবেন তানভীর ইসলামের জায়গায়, আর পেস ইউনিটে দলকে নেতৃত্ব দেবেন তাসকিন আহমেদ। সাথে থাকবেন ডানহাতি তানজিম সাকিব ও বাঁহাতি মুস্তাফিজুর রহমান। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক, সিরিজে সমতা ফেরাতে ম্যাচটা যে জিততেই হবে বাংলাদেশকে। শনিবার বাংলাদেশ সময় বিকাল তিনটায় শুরু হবে লঙ্কা বাংলার দ্বিতীয় ওয়ানডে লড়াই।